আট ঘণ্টো তে করলোল্লাহ আর যারা এখনো আট ঘন্টার জন্য সারা মুসলমানো ঢাই ঘণ্টার সব আমরা নিজেরা যখন আড়াই ঘন্টার বেশি সময় লাগাবো তখন আমরা সমস্ত মুসলমানকে আড়াই ঘন্টা তৈরি করতে পারবো جب حضرت جی رحمت اللہ علیہ نے ڈھائی گھنٹے کی بات کہنا شروع فرمائی سب لوگ حضرت جی کے پاس گئے حضرت ڈھائی گھنٹہ کہ ڈھائی گھنٹے لگنا چار مہینے والوں کے چلے والوں کے یا تین دن والوں کے بھی لگوا سکتے حضرت نے فرمائے نہیں بھائی ہر مسلمان کے ڈھائی گھنٹے ہیں

যে ব্যক্তি আল্লাহ রাস্তায় আড়াই ঘন্টা দিবো আল্লাহ রাস্তায় মসজিদ শরীর পড়ে তসমি পড়ে ও লু করে গা কালি বেঠে গা ফিরে গস্তে নিকলে আল্লাহ রাস্তায় আজকে একদিন আড়াই ঘন্টা সময় লাগাও আড়াই ঘন্টা পৌঁছি তিল

جب ڈر گیا تو واپس آیا تو اس نے اپنے خود کو سجدہ کیا اور کہا اے ہمارے معبود ہماری مدد فرما میں بہت پریشان تھے تو خود کے اندر سے آواز آئی یہ وہ زمانہ جب میرے جیسے بتوں کی پوجا کی جاتی تھی وہ زمانہ ختم ہو گیا اب تو کھجور کے علاقے اب اور محمد صلی اللہ علیہ وسلم رسول بنا کے بھیج دیے گئے اب تو کھجور کے علاقے میں جا کے مسجد والوں کی مان কিনা বসে ছিলেন এবং তার ঘরের মধ্যে মূর্তি ছিল সেটা সে পূজা করতো তার ছেলে গেছে ওসিয়ত করে গেছে যে যখন কোনো সমস্যা হয় যখন কোন বিপদে পড়ো এই ভূতের তুই পূজা করো এর কাছে সে প্রার্থনা একদিন সে ছেলে গেছে জঙ্গলের মধ্যে কোন কারণে লাঠি খেলার জন্য খড়ি আনার জন্য সেখানে সে বিরাট ভয় পায় তো সেখান ভয় পেয়ে তো তাড়াতাড়ি ফিরে আসে আর মূর্তির কাছে যে মূর্তির কাছে বলতেছে আমার মাহবুদ আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি আমাকে তুমি একটু সাহায্য করো ভূতের মুখ ওই মূর্তির মুখ দিয়ে আওয়াজ এখন তো আমাদের জামানা খতম হয়ে গেছে আখিরি জামানার নবী মোহাম্মদ সাল্লাহ নিয়ে আসতেন খেজুরের বাগানে ওই এলাকায় যাও এবং মসজিদ মসজিদে আপনের মধ্যে শরীফ হোক মসজিদ আমাদের শরীর সাহায্য মসজিদ বানানো এই জন্য ভাই মেহমান আরো শুনছেন আমরা নিজেরাও মসজিদ বলা বলবো মসজিদ হর একম সে দাবনা প্রত্যেককে তালিম এবং নিকা বনে তালিম শিরকত ভাই আমরা বানাবো প্রত্যেকে আমরা আমাদের মহল্লা প্রত্যেক প্রত্যেক মুসলমানকে আল্লাহ রাস্তায় کیا تعلیم شریف ہوا یہ تعلیم پھوڑنے والا ہوتا ہو یہ تعلیم اور گشت ہمارے خاص کام تعلیم اور گشت ہمارے خاص کام یہ جی تعلیم یہ امت ساری کی ساری دائر یہ دائی اور فضائل کا علم ایک خاص علم ہے جو نبیوں کو دیا جاتا تھا جس کے ذریعے سے نبی دعوت دیتے فضائل

اللہ تعالیٰ نے دعوت کو سکھایا ازان میں اللہ تعالیٰ دعوت شکایت میں ازان کے اندر سب سے پہلے اللہ کی بڑائی کی اللہ اکبر بیان کی جاتی ہے سروپرتھو اللہ تعالیٰ بڑھ تو اللہ تعالیٰ بیان کرا اللہ اکبر پھر اس کے بعد کلمے کی گواہی جاتی ہے اشد اللہ, اللہ. اشد اللہ محمد رسول

دعوت ہے جاؤ آ جاؤ نماز کے لیے آجاؤ. دین کی طرف آجاؤ. مسجد کو آ جاؤ صلاح یہ دعوت پھر پوری کی ہوا ہے دعوت اپنا آسود بدھا آسود مشرقی کا آسودی کا آسو پھر حیا کے بعد کیا ہے صلاح کیا فلاح حیا فلاح کیا ہے

যখন দাওয়াত দেওয়া হবে তখন তাকে দাওয়াত বচ্চে সব দায়ী হ্যাঁ হা জিয়া হহা পুরী উমতো ফেল হাসিল ভাই এই উম বয়স্ক বলে ছোট বলে শিক্ষিত বলে অশিক্ষিত সবাই দায়ী جنوهي موت الجنو فتة موت الجنو